আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত খ সেটের সমাধান। তো এই ভিডিওতে আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে আনসারগুলো বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। আর সবশেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে তোমাদের কার কয়টি MCQ হলো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর আনসারও কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে আপলোড করার চেষ্টা করা হবে। একে একটি ফাংশন দেওয়া ছিল, সেটি ডোমেন বের করতে বলছিল। একের আনসার হবে চার। দুয়ে বলা হচ্ছে যদি M equal x such that x belongs to N এবং এক্স স্কোয়ার হবে ষোলোর চেয়ে বড় এক্সের চেয়ে ছোটো হয়, তাহলে এম সেটের উপসেট কয়টি হবে? এম সেটের উপসেট হবে, দেখো এখানে কিন্তু আচ্ছা আমি সরাসরি আনসার টেবিল দিই, এম সেটের উপসেট হবে থার্টি টু, অর্থাৎ দুইয়ের দুই। তিনের একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি মধ্যমার দৈর্ঘ্য তিন সেন্টিমিটার হলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এটা হবে টু রুট ওভার থ্রি, অর্থাৎ তিনের দুই। চারে হচ্ছে একটি ত্রিভুজের নববিন্দু বৃত্তের ক্ষেত্রফল থার্টি সিক্স পাই বর্গ একক হলে ওই ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল কত? এটা হবে একশো চুয়াল্লিশ পাই বর্গ একক। চারের তিন। পাঁচের বলছে একটি square minus six a plus nine whole কিউবের বিস্তৃতির পদ সংখ্যা কতটি? পাঁচের হবে তিন, অর্থাৎ ষাটটি। তারপর ছয়ের হচ্ছে এক দুই আনসার সঠিক, অর্থাৎ একে F F of X Y Z একটি সমমাত্রিক বহুপদী, তারপর এটা প্রতিসম বহুপদী, কিন্তু তিন নম্বরটা আনসার হবে না, তাহলে ছয়ের হচ্ছে এক দুই। সাত b square minus four ac পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে মূলের প্রকৃতিটা কীরকম হবে? বাস্তব মূলদ হবে। সাতের দুই। আট হচ্ছে দুটি ইকুয়েশন দেওয়া ছিল, y equal x plus five, y equal minus x plus five, রেখা দুয়ের ছেদবিন্দু কোনটি? ছেদবিন্দু হবে জিরো কমা ফাইভ হবে, অর্থাৎ আটের চার। নয়ের আনসার হবে থ্রি ডিগ্রি, অর্থাৎ তিন ডিগ্রি হবে। এখানে প্রশ্নটা একটু কাট হয়ে গেছে। নয়ের হচ্ছে তিন ডিগ্রি, নয়ের এক। তারপর দশে তোমাদের এরকম একটি চিত্র দেওয়া ছিল, সেটার উপর বেস করে একটা কোয়েশন ছিল। তো এই কোয়েশনে তিনটি আনসারই সঠিক, অর্থাৎ এক দুই তিন তিনটি সঠিক হবে, যার জন্য আনসারটা হবে দশের চার। তারপর এগারো, এগারোর হচ্ছে এক root over three by six. বারো এর আনসারটি হবে পাই বাই ফোর হবে, কারণ এটা হচ্ছে আমরা এটাকে সাইন থিটা লিখতে পারি চিত্র থেকে, আর এটাকে কস থিটা লিখতে পারি। Sine theta plus cos theta equal root over two হলে থিটার মান অবশ্যই পাই বাই ফোর হবে। তো বারোর হচ্ছে তিন। তারপর তেরো এর হবে চার। এখানে ছিল কোনো কয়েকটি সিলিন্ডারের আয়তনে অনুপাত বের করতে বলছিল, অনুপাতটা হবে টু অনুপাত ওয়ান অনুপাত থ্রি। তারপর চোদ্দো, চোদ্দো এর দুই, পনেরো এর চার, দুটি মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে তিনটি সঠিক, এক দুই তিন তিনটাই সঠিক হবে। পনেরোর আনসার হচ্ছে চার। ষোলো এর দুই, দুই অনুপাত তিন, নিচের কোনটি বহুপদী? এখানে এক নাম্বারটা বহুপদী হবে না, কারণ এখানে এক্সের পাওয়ার নেগেটিভ হয়ে যাবে যদি উপরে নিয়ে আসি। এখানেও এক্সের পাওয়ার নেগেটিভ হয়ে যাবে, আর এখানে এক্সের পাওয়ার সরাসরি নেগেটিভ দেওয়াই রয়েছে, তার মানে এই তিনটা আনসার হবে না। সতেরোর আনসার হবে চার। আঠারো হচ্ছে ধারাটির অসীমতক সমষ্টি কত? এটা আমরা এস ইনফিনিটিভ সমান a by one minus r দিয়ে করতে পারি, যেটার আনসার হবে তিন।
উনিশ হচ্ছে পি অফ এক্স ইকুয়াল একটা ইকুয়েশন দেওয়া রয়েছে, নিচের কোনটি পি অফ এক্স একটি উৎপাদক। তো এখানে এক্সের ভ্যালু যদি মাইনাস টু বসাই তার মানে জিরো হবে, আর সেই জন্য হচ্ছে আনসারটা হবে উনিশের দুই হবে। এরপর যে বিশ, বিশের আনসার হবে এক দুই, অর্থাৎ ক নাম্বার। একুশে একটি অসমতা দেওয়া ছিল, একুশের আনসার হচ্ছে তিন, ছোট গ। বাইশের আনসার হবে সিক্সটি ফোর সেন্টিমিটার, ক নাম্বার। তেইশে হচ্ছে একটি উদ্দীপক দেওয়া ছিল, বলছে এম এন রেখার ডাল কত, কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর দিয়ে করলে সেটার আনসার হবে ছোট গ ফোর বাই ফাইভ, অর্থাৎ তেইশের তিন। তো সবশেষ আমাদের আর দুইটি এমসিকিউ বাকি রয়েছে। এম এন সরল রেখার সমীকরণ নিচের কোনটি, এটা হবে Y equal four by five X minus four, অর্থাৎ চব্বিশের এক। পঁচিশের জেটের মান কত, একটা লগ থেকে এসেছে সূচক লগারিদম থেকে, পঁচিশের তিন। তো এই ছিল আজকের তোমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের এমসিকিউ অংশের সমাধান। কার কয়টি এমসিকিউ হলো সেটি কমেন্টে জানিয়ে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে করা না থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।